প্রফুল্ল চন্দ্র সেনের নামে নামাঙ্কিত আরামবাগ রেল স্টেশনে রাস্তা জুড়ে শৌচাগার থেকে নির্গত প্রস্রাবের জলে এলাকা নোংরা দুর্গন্ধে নাজেহাল অবস্থা। সাধারণ রেলযাত্রী থেকে অন্যান্য পথযাত্রী এবং বয়স্ক যারা হাঁটতে আসেন সকলেই দুর্গন্ধে অতিষ্ঠ। আরামবাগ রেল স্টেশনে যে প্রস্রাবাগার আছে সেই প্রস্রাবাগারের পাইপ ভেঙে দীর্ঘদিন ধরে প্রস্রাব একেবারে স্টেশন এলাকার রাস্তার উপর পড়ে অনেকটা এলাকা জুড়ে জমে থাকছে। যাত্রী সাধারণ এবং পথচারীদের এই প্রস্রাবে পা দিয়েই যেতে বাধ্য হতে হচ্ছে। অনেকেই দুর্গন্ধে নাক চাপা দিয়ে যাচ্ছেন। এই বিষয়ে আরামবাগ রেল স্টেশনের ম্যানেজারকে জিজ্ঞাসা করতে গেলে তিনি অফ ক্যামেরায় বলেন, কোনো যাত্রী বা কেউই তার কাছে কোনো অভিযোগ জানাননি। এই প্রথম তিনি শুনলেন, যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেবেন এবং পাইপ মেরামতি করে দেওয়া হবে। কিন্তু প্রশ্ন একটাই, যেখানে এত বড় একটা রেল স্টেশন, সেখানে সর্বদা রেল পুলিশ যেহেতু টহল দিচ্ছেন, তাহলে এবং নজরদারি চালানো সত্ত্বেও কেন এমন অবস্থা হবে? কেনই বা স্টেশন মাস্টার সম্পূর্ণ নজরদারি রাখবেন না? কেনই বা দুর্গন্ধে সাধারণ মানুষকে অতিষ্ঠ হতে হবে? এবং একটা রেল স্টেশনে এভাবে দূষণই বা কী করে ছড়ানো যায়? দেখুন নিত্যযাত্রী থেকে রেলযাত্রী কে কী বললেন। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH TIMES।
দাদা, কি বলবেন, দেখা যাচ্ছে রেলের যে বাথরুমের যে জল পড়ছে, মানে বাথরুমের যে প্রস্রাব, সাধারণ মানুষ যাত্রীরা প্রস্রাব করে, সে পাইপ ডিসকানেকশন হয়েছে, একদম রাস্তায় গড়িয়ে আসছে, ড্রেনে আসছে, নর্দমা দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে।
হ্যাঁ,
এই বিষয়ে কি বলবেন আপনারা সাধারণ মানুষ যাত্রী হিসেবে?
অফকোর্স এইটা একদম যে যা তা অবস্থা, এই অবস্থাটা খুব যা তা অবস্থা। কারণ এটা পাবলিকের পায়ে লাগবে, গন্ধ আসছে, দেখতে অসভ্য লাগছে, তারপরে আপনার গাছপালা ঝোপঝাপ এইসব হয়ে আছে, এবার নোংরা লাগছে। আমরা কী বলবো, আমরা স্বাধীন ভারতের নাগরিক, স্বাধীনভাবে বসবাস করছি, দেখেও আমরা কিছু বলতে পারছি না। এইটা ব্যাপার।
কিন্তু সাধারণ যাত্রীদের, এই রেল যাত্রীদের কতটা অসুবিধা, কতটা দুর্গন্ধ।
যাত্রীর অসুবিধা হচ্ছে, গন্ধ কী আমরা ধরুন আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে চাই, পরিষ্কার ঘর দুয়ারও রাখি, কিন্তু যদি এই অবস্থা এখানে এরকম হয় তাহলে তো অসুবিধে আছে, পাবলিকের অসুবিধে আছে। কারণ এই গন্ধ ফন্ধ এইসবগুলো নাকে আসছে, হ্যাঁ, দুর্গন্ধযুক্ত বাতাস বয়ে নাকে আসছে, হ্যাঁ, এটা তো ভাইরাসজনিত বিভিন্নভাবে যে কোনো মানে এনি এনি ডিজিজ অ্যাটাক করবে মানুষের।
এমনি এখন ম্যালেরিয়ার একটা প্রকোপ আছে, ম্যালেরিয়া
আছে ম্যালেরিয়া পোকা, মশার তো উপদ্রব বেড়েছে, মশার তো উপদ্রব, এরপর ঝোপঝাপ যা আছে মশার তো উপদ্রব বেড়েছে। তারপরে এই নোংরা জল যদি কোথাও জমে থাকে, এটা সেই পরিষ্কার নোংরা জলে তো মশার ডিম পাড়বে।
শুধু নোংরা যেমন পেচ্ছাপ একদম দেখা যাচ্ছে, প্রস্রাব এখানেতে যে
পেশাবটা তো পরিষ্কার আসছে পাইপ থেকে, হ্যাঁ, ওটা ডিসকানেক্ট সামান্য পাইপটা নেমে নেমে গেছে ভেঙে।
পাইপে এসে জোড়া রাস্তায় উঠে যাচ্ছে। এটা কার গাফিলতি?
কার গাফলাতি বলবো, কি বলবো বলুন দেখিনি, কার গাফলাতি? এখন যে স্টেশনে যারা আছেন, যার দায়িত্বে, তারা তো এটা লুক আফটার করবে, দেখাশোনা করবে কী হচ্ছে না হচ্ছে, কোথায় কী করতে হবে না করতে হবে। যিনি এখানে ইনচার্জ আছেন তার তো লক্ষ্য রাখা দরকার, যে ব্যবস্থা হয়েছে পরিষ্কার চোখে রাখার দায়িত্ব যে এইখানকার হেড অফিসার, তার তো এগুলো দেখা দরকার, বা কমপ্লেন করা দরকার, বা লোকজন দিয়ে পরিষ্কার করা দরকার, এটা তো অবশ্যই দরকার আছে। এটা মানুষের তো অনেক রকম অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা কাকে বলবো? আপনি আমার কাছে স্টেটমেন্ট লিখছেন, আমার কথা শুনছেন, আমি বলছি যে এই সাধারণ যাত্রী হিসেবে, মানে আমি তো সাধারণ যাত্রী হিসেবে বলছি, আমি তো একজন যাত্রী, চাইছি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, দেখতে সভ্য হোক, ভালো ভালো হোক, হ্যাঁ, ভালো লাগুক, ভালোভাবে চলুক, তবেই তো ভালো লাগবে।
সাধারণ যাত্রী হিসেবে আপনাদের কি চাইছেন, কি চাইছেন?
পরিবেশটা তো আমাকে, এনভায়রনমেন্টটা তো আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তবে তো মানুষের শরীর সুস্থ থাকবে। আর যদি আমি এই দুর্গন্ধটা নাকের মধ্যে আসে, তা তো মানুষ তো বিভিন্ন রোগে আক্রান্ত হতেই পারে। হ্যাঁ, তাতে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন যাতে হয় সেই জন্যেই আমি বলছি। আর আপনাকে কী বলবো বলুন।
আপনার নাম কি?
আমার নাম শ্যামসুন্দর সিংহ।
কোথায় যাবেন? রেগুলার যাত্রী?
আমি যাব কলকাতা, হাওড়া যাব।
রেগুলার যাত্রী আপনি?
না, রেগুলার না, আমি মাঝে সাঝে আসি, যাই, প্রায় আসি, সপ্তাহে মাঝে সাঝে আসি, আমি যাই, যাতায়াত করি। হুম।
ধন্যবাদ। দাদা, আপনি রেলের যাত্রী, রেলে যাতায়াত করেন প্রত্যেক দিন প্রায়?
না, মাঝে মাঝে।
মাঝে মাঝে। এই যে রেলে দেখা যাচ্ছে এখানে যে বাথরুমের যে প্রস্রাবের যে জল পড়ছে, একদম পাইপ ভেঙে পড়ছে, এই বিষয়ে আপনাদের যাত্রী হিসেবে কি কতটা কষ্ট হয়? দুর্গন্ধ আসছে বা রাস্তায় যে প্রস্রাবটা পড়ছে, এটা কী বলবেন?
এটা তো একটা মানে গন্ধ যেটা আছে সেটা তো অসুবিধা হয়।
এটা কি রেলে কি নজর দেওয়া দরকার আছে, নাকি মনে হয় না যে এটা ঠিকই হচ্ছে, না কি বলবেন?
দরকার আছে, অবশ্যই দরকার আছে। এটা তো সংস্কার করা দরকার।
এই যে পাইপ ফেটে, মানে পাইপ ফেটে মানে কানেকশানটা ডিসকানেকশান হয়ে গেছে একেবারে দেখা যাচ্ছে, সেই প্রস্রাব পুরো জলটা রাস্তার উপরে আসছে এবং নর্দমা গ্যাস গন্ধ হয়ে যাচ্ছে।
হুম। এটা ঠিক করা উচিত, না হলে তো গন্ধ দুর্গন্ধ পোকামাকড়ের একটা ব্যাপার।
সাধারণ মানুষ বা যাত্রী, রেল যাত্রীদের কতটা অসুবিধার মধ্যে পড়তে হয়?
অসুবিধা তো হচ্ছেই। তো দুর্গন্ধ, সেখান থেকে পোকামাকড়, জীবাণু এগুলো ছড়াবে।
এমনিই তো এখন মানে কি বলবো, যাকে বলা হয় ম্যালেরিয়া জ্বর বা অন্যান্য ভাইরাল জ্বরের একটা প্রকোপ আছে, তার উপরে এই দুর্গন্ধ।
হুম হুম হুম। এগুলো তো অবশ্যই একটা মানে মানুষের হেলথ হাইজিনের একটা ব্যাপার তো আছেই। আনহাইজিনিক এভাবে পাইপটা খুলে পড়ে আছে।
এই গাফলতি কার?
এটা তো দেখতে হবে, তদন্ত সাপেক্ষ, এটা আমরা কীভাবে
রেল তো অবশ্যই, তো রেল যেখানে আছে সেখানে তো রেলের তো অবশ্যই গাফলতি আছে কি না সেটা।
এটা তদন্ত সাপেক্ষ, এটা আমাদের।
আপনি মানে কোথা থেকে আসছেন, কোথায় যাবেন?
আমি বাঁকুড়া থেকে আসছি, হাওড়া যাব।
কোথায় যাবেন? হাওড়া যাবেন, রেলের মাধ্যমেই যাবেন। কি নাম আপনার?
হুম। আমার নাম সুদীপ্ত রায়।
সুদীপ্ত রায়।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।